বাংলা পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের এই তিথিতে কৌশিকী অমাবস্যা পালন করা হয়ে থাকে। ভাদ্র মাসে কোনো বড় পুজো করা হয় না, কিন্তু শুধুমাত্র তারা মায়ের পুজো মহা ধুমধামে পালন করা হয়ে থাকে। এই কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে বীরভূমের তারাপীঠে তারা মায়ের পুজো মহা সমারোহে পালিত হয়। মায়ের মন্দির ছাড়াও মন্দির সংলগ্ন মহাশ্মশানেও খুব ধুমধাম করে পুজো করা হয়ে থাকে। এছাড়াও এই অমাবস্যাকে কেন্দ্র করে বহু তীর্থযাত্রী দক্ষিণেশ্বর গঙ্গা থেকে জল তুলে হেঁটে তারাপীঠের তারা মায়ের মন্দিরে এসে পৌঁছায় দীর্ঘ দিন হাঁটার পর। একটু দেখে অবাক হলাম, কারণ আমরা প্রত্যেককেই জানি যে শুধুমাত্র শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে পুণ্যার্থীরা পায়ে হেঁটে বাঁক কাঁধে করে জল ঢালতে যায়, কিন্তু আজ কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে এসে দেখলাম যে তারা মায়ের চরণে জল ঢালার জন্য বহু পুণ্যার্থীরা পায়ে হেঁটে দীর্ঘ পথ অতিক্রম করে প্রত্যেককে পিতলের ঘটে করে জল নিয়ে যায়। এক্ষেত্রে একটু ব্যতিক্রম যে পুণ্যার্থীরা বাঁক ব্যবহার করে না। এই দৃশ্যটি শুধুমাত্র কৌশিকী অমাবস্যায় এলে তবেই দেখা যাবে, অন্য অমাবস্যায় সেটি হয় না। কৌশিকী অমাবস্যার আগের দিন থেকেই শুরু হয়ে যায় তারা মায়ের পুজোর প্রস্তুতি। এই অমাবস্যাকে কেন্দ্র করে বহু মানুষের আগমন ঘটে তারাপীঠে। তারাপীঠে সবসময় মানুষের ঢল থাকলেও এই সময় বহু ভক্ত সমাগম হয়ে থাকে। শুধুমাত্র ভক্ত সমাগম নয়, বহু তান্ত্রিকেরও এই সময় আগমন ঘটে এই অমাবস্যাকে কেন্দ্র করে। সারা বছর মায়ের পুজো হলেও কিন্তু এই অমাবস্যায় মায়ের পুজোকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ এই দিনই স্বয়ং তারা মায়ের দর্শন পেয়েছিলেন সাধক বামাখ্যাপা। সেই হেতু এই দিনই মা এবং তার পাগলা ছেলে বামাখ্যাপাকে পুজো করা হয়ে থাকে তারাপীঠে। তাই বলছি, এই দিনই তারাপীঠে গিয়ে একবার মায়ের দর্শন করে আসুন, সব মনস্কামনা পূর্ণ হবে।